আবারও বড়োয়ার বিধায়ক জীবনকৃষ্ণ সাহার বাড়িতে সোমবার ইডি ও কেন্দ্রীয় বাহিনীর হানা। পাশাপাশি রঘুনাথগঞ্জের পিয়ারাপুরে তার শ্বশুরবাড়িতেও কেন্দ্রীয় বাহিনীর হানায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। প্রায় 1.5 বছর আগে এই জীবনকৃষ্ণ সাহার বাড়িতেই, তার বড়োয়ার বাড়িতে কেন্দ্রীয় বাহিনীর হানার ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। খবর উঠে আসে তার মোবাইল ফোন পুকুরে ছুঁড়ে ফেলে দেওয়ার, যদিও সেই খবর এবারও উঠে আসছে। সে বছর তাকে গ্রেপ্তার করা হয়। জীবনকৃষ্ণ সাহা পরে জামিনে ছাড়াও পান। তবে মঙ্গলবার ফের বিধায়ক জীবনকৃষ্ণ সাহার বাড়ি ও শ্বশুর বাড়িতে ইডির হানায় কার্যত অস্বস্তিতে পড়েছে মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেস এবং রাজ্য তৃণমূল কংগ্রেস, এমনটাই মনে করা হচ্ছে।
काम है वो करना ही पड़ेगा ना।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়
আজকের আধুনিক নারী।